আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি অনেকেরই কাজে লাগবে। ফ্রিজের এই তাপমাত্রা কোন সময় কিভাবে রাখবেন সেটাই আজকের ভিডিওতে বলবো। শীতকাল আর গরমকালে কিন্তু একইভাবে রাখা একদমই ঠিক না। শীতকালে একভাবে রাখতে হয় আর গরমকালে অন্যভাবে রাখতে হয়, কারণ শীতকালে বাইরের পরিবেশটা ঠান্ডা থাকে, তাই ফ্রিজের পাওয়ার কম রাখলেও হয়, লো কুলিংয়ের দিকে নিয়ে আসতে হয়। আর গরমকালে বাইরের পরিবেশ অনেক গরম থাকে, তখন কিন্তু আবার হাই কুলিং করতে হয়, মানে ফ্রিজের তাপমাত্রাটা পাওয়ার বাড়িয়ে দিতে হয় যেন ফ্রিজের ভেতরে বেশি ঠান্ডা থাকে। তো আমি এই ভিডিওতে বলে দিব যে কোন সময়ে কিভাবে রাখতে হয়। আর ফ্রিজের একটা কথা, সেটা হচ্ছে ফ্রিজের তাপমাত্রা যদি ঠিকঠাকভাবে না দেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। তাই বছরের সব সময় একই রকম তাপমাত্রা রেখে দেওয়াটা একদমই ঠিক না, এতে করে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। তাই মাঝে মাঝে বাড়িয়ে কমিয়ে দিতে হয়, এতে করে বিদ্যুৎ বিল কম আসে। তো যাদের ফ্রিজের এই থার্মোস্ট্যান্ডটা এরকম হাই কুলিংয়ের পাওয়ার 7 পর্যন্ত, তারা কিন্তু শীতকালে আপনাদের ফ্রিজের তাপমাত্রাটা রাখবেন এই 2 থেকে 3, 2 থেকে 3-এর ভেতরে রাখবেন। আর যাদের হচ্ছে মানে 7 পর্যন্তই, কিন্তু গরমকালে রাখবেন আপনারা এই 4 থেকে 5। আমি আমাদেরটা এখানে 5 দিয়ে রেখেছি, তো 4 থেকে 5 দিলেই হবে। আর যখন অনেক বেশি গরম পড়বে তখন হয়তো একটু বাড়িয়ে দিলেন। আর যাদের ফ্রিজের এই থার্মোস্ট্যান্ডের সর্বোচ্চ পাওয়ার এখানে 10 দেয়া, তারা কিন্তু এই গরমকালে রাখবেন 6 এবং শীতকালে রাখবেন হচ্ছে 3 থেকে 4, আর গরমকালে 5 থেকে 6, এইরকম আর কি। মানে আপনার বেশিরভাগ হয়তো বা 7 দেয়া ফ্রিজগুলাই দেখা যায়, তো এখানে এরকম 4 থেকে 5 আর 2 থেকে 3 দিবেন। এতে করে কিন্তু আপনার ফ্রিজ ভালো থাকবে, বিদ্যুৎ বিল কম আসবে, আর আপনার হচ্ছে ফ্রিজ লং লাস্টিংও হবে তাপমাত্রা বাড়িয়ে কমিয়ে দেওয়ার কারণে। তো এই ভিডিওটা এ পর্যন্তই থাকছে। যদি ভিডিওটা আপনাদের কাজে লেগে থাকে, আপনাদের মনে হয় যে হ্যাঁ এটা উপকারী ভিডিও, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।